নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মের বিশেষত বৈষ্ণব ধর্ম অবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হল Jhulan yatra. ঝুলন মানেই রাধাকৃষ্ণের শৈশব লীলা। প্রচলিত ধারণা, বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, সখা সখীদের সাথে দোলনায় দোলার লীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এই উৎসবটি সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে। শ্রাবণ শুক্লপক্ষের একাদশী তিথি থেকে শুরু করে শ্রাবণ পূর্ণিমা তিথিতে শেষ হয়। এটি দোল পূর্ণিমার পরবর্তী বৈষ্ণবদের আরেক শ্রেষ্ঠ উৎসব। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় Jhulan yatra. Jhulan yatra কী? Jhulan yatra কেন পালন করা হয়? দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধাকৃষ্ণের Jhulan yatra উৎসব কবে পালিত হবে? Jhulan yatra কবে থেকে শুরু এবং কবে শেষ? ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা আরও জেনে নেব বাড়িতে Jhulan yatra উৎসব কিভাবে পালন করবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রীকৃষ্ণের অনুসারীদের জন্য Jhulan yatra সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, যা শ্রাবণ মাসে পালিত হয়। শ্রীকৃষ্ণের দ্বাদশ যাত্রার মধ্যে এক অন্যতম যাত্রা হল Jhulan yatra. ঝুলন শব্দটি মূলত দোলনা শব্দ থেকে এসেছে। তাই রাধাকৃষ্ণের ভক্তবৃন্দ এই বিশেষ দিনগুলিতে দোলনাকে বিভিন্ন ফুল ও লতাপাতা দিয়ে সাজিয়ে যুগল বিগ্রহ স্থাপন করে মহাসাড়ম্বরে পুজো করে থাকেন। শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত নানান কার্যকলাপ পুতুল দিয়ে সাজানো হয়ে থাকে, যা ঝুলনের বিশেষ আকর্ষণ। ঝুলন যাত্রায় রাধাকৃষ্ণের মূর্তি দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিম দিকে ঝোলানো হয়। এখানে শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রকৃতি আর রাধারানী হলেন তার পরম ভক্তস্বরূপিণী। সূর্য হলেন পৃথিবীর সমস্ত শক্তির উৎস।
সূর্য পূর্ব দিকে উদয় ও পশ্চিমে অস্ত যায়। এই উদয় অস্তর দিকস্বরূপ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে রাধাকৃষ্ণকে দোলানো হয়ে থাকে। রাধাকৃষ্ণের মূর্তিকে দোলনায় স্থাপন করে মূর্তি যুগলকে ঝোলানো থেকে শুরু করে এই পাঁচ দিন তাদের নানান রকম সাজে সাজানো, প্রেম ভক্তি, নাম গান, বৃন্দাবনে তাদের বিশুদ্ধ প্রেম পর্ব সমস্ত কিছু ভক্তগণের সামনে ঝুলন যাত্রার মাধ্যমে তুলে ধরা হয়। এক কথায় রাধাকৃষ্ণের শৈশব লীলার পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠান ঝুলন উৎসব নামে পরিচিত। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রা শুরু হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ বাংলায় আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল দশটা বেজে আট মিনিট থেকে এবং ঝুলন যাত্রা শেষ হবে আটই আগস্ট দু হাজার পঁচিশ বাংলায় বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটে। এবার জেনে নেওয়া যাক রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব বাড়িতে কিভাবে পালন করবেন। গৃহস্থ পরিবারে শ্রীকৃষ্ণের এই বিশেষ উৎসব পালন করা খুবই শুভ বলে মনে করা হয়। আপনি চাইলে সুন্দর একটি দোলনা কিনে ফুল মালা দিয়ে সাজিয়ে আপনার বাড়ির মন্দিরে এই উৎসব পালন করতেই পারেন। Jhulan yatra উৎসবের এই দিনগুলিতে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাধাকৃষ্ণের পূজার সংকল্প নিন। এরপর রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি স্থাপন করুন। হলুদ রং শ্রীকৃষ্ণের অতি প্রিয়, তাই এই কদিন চেষ্টা করুন হলুদ রঙের ফুল, ফল ও মিষ্টি রাধাকৃষ্ণকে নিবেদন করতে। রাধাকৃষ্ণকে প্রতিদিন সুন্দর বস্ত্র ও অলঙ্কার দিয়ে সুন্দর করে সাজান, সাথে ফুলের মালাও পরিয়ে দিন। এই দিনগুলিতে পুজো করার সময় ঘিয়ের প্রদীপ জ্বালুন। একটি পূজার ঘরে জ্বালবেন এবং আরেকটি তুলসী তলায় জ্বালাবেন। পুজো শেষ করে গীতা পাঠ বা পারলে গায়ত্রী মন্ত্র জপ করুন। একই সঙ্গে এই সময় তুলসী মঞ্চ সুন্দর করে সাজান এবং প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চে সন্ধেবেলায় প্রদীপ জ্বালুন। শ্রীকৃষ্ণের পছন্দের ভোগ পায়েস, ক্ষীর, মালপোয়া, তাই পুজোয় নৈবেদ্য হিসেবে এগুলিও নিবেদন করতে পারেন। তবে বাড়িতে ঝুলন যাত্রা উৎসব পালন করলে এই সময় অবশ্যই কিছু বিশেষ বিষয় আমাদের মাথায় রাখতে হবে। যেমন ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহার গ্রহণ করুন। এই সময় বাড়িতে আমিষ খাওয়া একেবারেই উচিত নয়। এই সময় সন্ধেবেলায় কখনোই ঝাড়ু দেবেন না। এই দিনগুলিতে বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো জিনিস দান করবেন।
এইভাবে যদি সমস্ত নিয়ম এবং বিধি মেনে শ্রীকৃষ্ণের Jhulan yatra উৎসব বাড়িতে পালন করে থাকেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে ভবিষ্যৎ জীবন আরও বেশি সুন্দর ও সহজ হয়ে উঠতে পারে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।